আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই তো প্রতিদিনের মতো আমার ব্যস্ত সকাল শুরু। তো সকালবেলা উঠেই আজকে অনেকগুলো কাপড় চোপড় ধুইছিলাম। তো কাপড় চোপড় ধোয়া লাগলে একদম সকাল ভোরবেলা তো দিয়ে দিই, যাতে সারাদিনে শুকায় যায় আর কি। তো এখন নাস্তা বানাবো। তো নাস্তা আলু ভাজি করবো। তো মেয়েরে বলছিলাম তুমি আলুগুলা সুইলা কাইটা রাখো, তো দেখা গেছে একটু আমি আইসেই বসাই দিব আর কি। তো মেয়ে আলু সুইলা কাইটা রাখছে। তো প্রথমে আলু ভাজিটা বসাইলাম। প্রথমে আটাটা কাই করে নিছিলাম, তো এখন আলু ভাজি বসাই কিন্তু আমি দেখা গেছে রুটিটা বানাই নিব। তো রুটিটা বানাই নিলে কিন্তু আর সেকা দিতে তেমন সময় লাগে না। তো কিছু ধনিয়া পাতা কাইটা দিলাম। তো আসলে দেশি ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু আলু ভাজি করলে খাইতে খুব ভালো লাগে। তো এর মধ্যে কিন্তু দেখেন আমার আলু ভাজি হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমি আবার রুটিটা বানাই নিছি। তো আমি জানি আমার মতো সব আপুদেরই প্রতিদিন সকালে এভাবেই শুরু হয়। তো আমি ভিডিও করি দেখা যে আমার সকাল ব্যস্ত যায় এরকম না, সবার একই অবস্থা। তো এক এক করে রুটিগুলো বাইজা নিলাম। তো এর মধ্যে কিন্তু দেখা গেছে যে খাবার খাইছে, তো আমার শ্বশুরে খাওয়াইলাম, তো আমার ছেলের এখন দিব। তো ছেলের একটু পড়তে বসাইছিলাম, যেহেতু নভেম্বর মাস পরীক্ষার সামনে, আর ছেলে বৃত্তি পরীক্ষা দিব, তো একটু সকালবেলা প্রতিদিন চেষ্টা করি একটু পড়তে বসানোর। তো পড়তে বসাইলে একটু খাওয়ানোর অর্ডারটা একটু বেশি পড়ে আর কি। দেখা গেছে কাছে বইসা পড়ানোর সুযোগ নাই, তো পড়তে বসে আবার নাস্তা বানানো লাগে। তো সকালবেলার কাজগুলো কিন্তু কম থাকে না, সকালবেলা কাজ অনেক বেশি থাকে। তো ওরে বললাম যে তুমি নাস্তা খাইয়ে আবার কিছুক্ষণ পড়ো। তো ওরে আবার দেখালাম যে দুইটা রুটি দিছে, মনে করে যে ওরা অনেকগুলা রুটি দিয়ে নিছে। তো তো ও খাইতেছে। তো আমি আবার আমার একটা পানীয় আমি জাল করবো। আসলে আমার অ্যালার্জির সমস্যাটা অনেক বেশি। তো আমি আপনাদেরকেও বলি, যাদের অ্যালার্জি আছে, অ্যালার্জির সমস্যা মোটামুটি এখন ঘরে ঘরে, তারা এই পানীয়টা খাইয়া দেখতে পারেন। আমি মোটামুটি উপকার পাইছি, এই কারণে খাই না, নয়তো আসলে এগুলা একদমই তো খাওয়ার চিন্তাই করতাম না। তো এখন দেখলাম যে উপকার পাইছি। তো এখানে কয়েকটা বড়ই পাতায় যে এক টুকরা দারচিনি, কিছু কালো জিরা আর এই যে কাঁচা হলুদ দিয়া কিছুক্ষণ জাল কইরা তো পানিটা আমি প্রতিদিনই খাই, বা অনেক দিন ধরে খাইতেছি, তবে মোটামুটি আমার অ্যালার্জি আগের থেকে অনেক ভালো। তো আসলে খাইতে কিন্তু তেমন খারাপ লাগে না। তো যাদের অ্যালার্জি বেশি তারা কিন্তু খাইতে পারেন, যেহেতু আমি উপকার পাইছি এই কারণে আপনাদের বলতেছি আর কি। তো এর মধ্যে কিন্তু তো ছেলে মেয়ে স্কুল যাইতেছে, তো আসলে ওদেরকে স্কুলে পাঠাই দেওয়া কিন্তু কাজ আরও অনেকটাই বেড়ে যায়। যে দেখেন কাজ শুরু যে আমি সকালবেলা পানিও খাইছি, ওগুলা রয়েছে ছেলে মানে স্কুলের ড্রেস পরার জন্য যেগুলো যে গেঞ্জি মানে যেটা যেখানে ফালাই দেওয়া যায় আর কি। তো এখন আবার দেখা গেছে পুরা ঘর গুছাইতে হইব, ঝাড় দিতে হইব, মুছতে হইব, সব এলোমেলো আর কি। তো এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে। তবে ওরা যখন স্কুল যায় তখন আমি একদমই নিরিবিলি আমার মতো করে আমি কাজ করতে পারি আর কি, আমার তেমন ঝামেলা হয় না।
তো আসলে প্রতিদিন সকালটাই শুরু হয় ব্যস্ততা নিয়ে। তো এদের 9টা বাজে গেছে। তো এর মধ্যে আবার দেখা গেছে ওদের ছেলেমেয়ের বিছনাও গুছানো হয়নি। তো আসলে সব কাজই করতে হয়, ওদের কাজগুলো আমারই করতে হয়। তো মোটামুটি সকাল 2-3 ঘন্টা দেখা গেছে ছেলের একটু পড়তে বসালে সময় লাগে। তো এই যে থালা বাটি দেওয়া রয়েছে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।